এখন থেকে ফেসবুকের কোনো ভিডিওতে আর কপিরাইট আসবে না। ভিডিও আপলোড করার আগেই চেক করতে পারবেন আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা। শুরুতেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন, উপর দিকে দেখতে পাবেন প্লাস আইকন, আমি সরাসরি প্লাস আইকনের উপরে ট্যাপ করছি। এইখান থেকে আমি একটা ভিডিও আপলোড করব, এই ভিডিওটা আমি সিলেক্ট করছি, নেক্সটের উপরে ট্যাপ করছি। এখন এইখান থেকে আপনি ভিডিও টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ লিখে নেবেন, নিচের দিকে চলে আসবেন। দেখেন এখানে একটা সেটিংস চালু হয়েছে, কপিরাইট চেক, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর এইখানে চেক ফর কপিরাইট ইস্যু এই বাটনটা এখান থেকে চালু করে দিবেন। এটা আমি চালু করে রাখছি, এটা চালু করে দিয়ে এটাকেও টিক মার্ক দিয়ে দিবেন। আপনার প্রত্যেকটা ভিডিওতে এই দুইটা সেটিং চালু করে ভিডিও আপলোড করবেন। এর ফলে যদি আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট ইস্যু আসে তাহলে এক ঘন্টার মধ্যেই ফেসবুক আপনাকে জানিয়ে দিবে যে আপনার ভিডিওতে কপিরাইট আছে, আপনি ভিডিওটা ডিলিট করার অপশন পাবেন। আপনার পেজ বা আইডির উপরে কপিরাইটের কোনো ইফেক্ট পড়বে না। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজ ফলো করে রাখবেন, চ্যানেল থেকে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করবেন। ধন্যবাদ।